প্রকল্প রূপায়ণ না করেই টাকা আত্মসাতের গুরুতর অভিযোগ হাইলাকান্দিতে। কুড়ি লক্ষ টাকার প্রকল্পের বাস্তবে নেই কোনো অস্তিত্ব। তথ্য জানার অধিকার আইনে বের হয়ে আসলো ভয়ঙ্কর তথ্য। হাইলাকান্দি শহরের ছয় নম্বর ওয়ার্ডে বৃহৎ দুর্নীতি প্রকাশ্যে আসলো। সরকারি প্রকল্প রূপায়ণ না করে অর্থ আত্মসাৎ। চতুর্দশ অর্থ কমিশনের অধীনে বরাদ্দ প্রায় কুড়ি লক্ষ টাকার প্রকল্পের বাস্তবে কোনো অস্তিত্বই নেই। পানীয় জলের নামে পনেরো লক্ষ এবং গার্ডওয়াল নির্মাণে পাঁচ লক্ষ টাকার কাজের কোনো অস্তিত্বই নেই। বিভাগীয় ইঞ্জিনিয়ার এবং স্থানীয় ওয়ার্ড কমিশনার পল্লবী দেবনাথের বিরুদ্ধে জনসাধারণের ক্ষোভ। ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের দাবি জানিয়েছেন স্থানীয়রা। হাইলাকান্দি শহরের ছয় নম্বর ওয়ার্ড স্বাধীনতার পঁচাত্তর বছর পরও জরাজীর্ণ অবস্থায়। সেখানে নেই রাস্তাঘাট, নেই পানীয় জলের সুব্যবস্থা। তার মধ্যে উঠে আসলো কেলেঙ্কারির এই ভয়াবহ অভিযোগ। জবরদখল করা বিতর্কিত জায়গায় নালা ও গার্ডওয়াল নির্মাণ প্রকল্প এবং পনেরো লক্ষ টাকার ডিপ টিউবওয়েলের মাধ্যমে পানীয় জলের প্রকল্প রূপায়ণে বৃহৎ দুর্নীতি এই ওয়ার্ডে সংঘটিত হয়েছে। এই বিষয়ে স্থানীয় লোকরা প্রতিবাদ জানিয়ে ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের দাবি তুলেছেন।
সে যে একটা আহ, আপনারা বলছেন যে এখানে এনক্লোজ ল্যান্ড, এখানে কি সমস্যা আছে? এখানে সরকারি স্কিমও তো আছে দেখা যায়।
আমার যখন আমি ছোট ছিলাম তখন থেকে এখানে দেখেছিলাম একটা সুপার প্যাসেজ আছে, যেটা গিয়ে এসিবির সামনের দিকে এদিকে গিয়ে পুরো বের হয়। তো আমরা মিডিলে আমরা দেখলাম এখানের মধ্যে এখানে একটা ড্রেন হচ্ছে, ঠিক আছে। তো ভেবে আমরা পার্সোনালি একটা ড্রেন করছে, তখন আমরা একটা কমপ্লেন দিয়েছিলাম এখানে মিউনিসিপ্যালিটি পুরো পাড়ার সবাই মিলে দু হাজার তেইশে এগারো এক দু হাজার তেইশে, যে এখানের মধ্যে যে ড্রেনটা হচ্ছে বাকি রাস্তাগুলো না উঁচা হতে এখানে ড্রেনের জল সব রাস্তায় এসে যাবে। তো এই প্রবলেম নিয়ে আমরা বলেছিলাম। তো এটা নিয়ে কোনো কিছু হয়নি, কোনো এফেক্ট হয়নি, রোডও এনক্লোজ হয়ে গেছে, এটা সরকারি ল্যান্ড এনক্লোজ হয়ে গেছে। কিন্তু আরটিআর তথ্য মতে পাওয়া গেছে যে এই রোডের জন্য দু লক্ষ তিন হাজার টাকা খরচা হয়েছে গার্ডওয়াল অ্যান্ড ড্রেনের জন্য। কিন্তু যদি আমার কথা হলো, আমার জিজ্ঞাসা হলো মিউনিসিপ্যালিটির কাছে, যদি এটা এনক্লোজ ল্যান্ড থাকে, আমাদের কমপ্লেনও দিয়েছি, সরকারের কাছে নিশ্চয়ই তথ্য আছে, তো এনক্লোজ ল্যান্ডের উপরে সরকারি হয়ে একটা স্কিম ধরা হয়ে গেছে, রোডটা গিয়ে সামনে একজন পার্সোনাল প্রাইভেট প্রপার্টি করে বন্ধ করা হয়ে গেছে, তো এই স্কিম কীভাবে ধরা হয়? আর যদি এটা এনক্লোজ ল্যান্ড না থাকে, যদি এটা পার্সোনাল হয়ে থাকে, তাহলেই দুই লক্ষ তিন হাজার টাকা কোথায় গেল, সেটা আমাদের জিজ্ঞাসা। আর যদি হয় কোনো ফলক নেই, কিছু নেই, তো এই জিনিসটা নিয়ে তদন্ত হওয়া উচিত। এইভাবে হাইলাকান্দির প্রত্যেকটা জায়গায়, অনেকটা জায়গায় এরকম সরকারি সুইপার পেসেজ যেগুলো আছে এনক্লোজড হয়ে গেছে পার্সোনাল প্রপার্টিতে, বিভিন্ন কোন কারণে জানি না সরকারি টাকাগুলো এগুলোর মধ্যে স্কিমে ধরিয়ে দেওয়া হচ্ছে। আমরা আরও দেখলাম পনেরো লাখ টাকার স্কিম, জলের স্কিম এখানে এই গলিতে করা হয়ে গেছে, ডিপ টিউবওয়েল একটা পাঁচ লক্ষ, একটা দশ লক্ষ, কিন্তু কারো বাড়িতেই আমাদের সাপ্লাইয়ের প্রপার বিশুদ্ধ পানীয় নেই জল। তো এই জিনিসটা নিয়ে ম্যাজিস্ট্রেট পর্যায়ে বা আরও উচ্চ পর্যায়ে তদন্ত হওয়ার দাবি রাখি আমরা পুরো পাড়ার এই ছয় নম্বর ওয়ার্ডবাসী।
আমি ছয় নম্বর ওয়ার্ডের একজন বাসিন্দা এবং অনেক প্রাচীন বাসিন্দা। আজ বারো বছর যাবৎ আমি মিউনিসিপ্যালিটি কোনো সাপ্লাইয়ের জল পাই না, ডিপ টিউবওয়েলের উপরে নির্ভরশীল। তাছাড়া হাত রাস্তার যা অবস্থা, আমার কোনো টুকটুক বা কোনো বাহন আসতে চায় না, জোর করে আমার হেঁটে যেতে হয়। কাজেই মিউনিসিপ্যালিটির কাছে আমরা বারবার অনুরোধ করছি, কিন্তু তারা কী কাজ করে আমি জানি না। আর তারা হয়তো ফান্ডটা ইউটিলাইজ হয়, কিন্তু আমরা কিন্তু তার কোনো সুফল পাই না।
আরটিআই তথ্য অনুযায়ী তো আপনাদের এখানে পনেরো লাখ টাকার জলের স্কিম আছে।
হুম আজ শুনলাম যে এইখানে পনেরো পনেরোটা জলের স্কিম ছিল, কিন্তু কোথায় স্কিম, কার বাড়িতে স্কিম, আমরা অন্তত আমি তো জানি না।